এ তো ভাই ভয়ঙ্কর জিনিস নিয়ে আসছেন ভাই। এটা ওএসবি আপনাদের নিজস্ব, এই যে লেখা আছে যে এমআরপিও দেয়া আছে ভাই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটাও এসবি, হ্যাঁ এসবি লোগো দেওয়া আছে, জি। আচ্ছা এই পলটা একটু খুলে দেখায়।
এটা একটু খুলে দে।
হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা একটু খুলে দেখানোই লাগবে। এই যে আরে খাইছে রে।
এই যে
যারা বাইকার ভাইরা আছেন তাদের জন্য কিন্তু এই যে সুসংবাদ।
একটু ফ্যাশনেবল, এটা একটু ফ্যাশনেবল, ডিজাইনেবল।
আচ্ছা ওকে, ও ওয়াও, সেটিংটা তো সেই রকম ভাই, মানে একেবারে গলা পর্যন্ত ঢাকনা।
এই যে একেবারে গলা পর্যন্ত, যেন গলা দিয়ে আপনার পানিগুলো না ঢোকে। হ্যাঁ এটা একটু আরেকটা আরেকটা জিনিস দেখাই আপনাদেরকে, আপনাদের সুবিধার্থে ব্র্যান্ডিংটা আমাদের, আমরা আসলে কোয়ালিটির দিক থেকে কোনো কম্প্রোমাইজ নাই।
চমৎকার। ও ওয়াও, এই এখানে ব্র্যান্ডিং করা আছে। আর অবশ্যই ভাই দেখে কিনবেন, যারা যেখান থেকে কিনেন, যদি ভাইয়ের কাছে থেকে না কিনেন তাহলে এই ব্র্যান্ডিং কিনলে কিন্তু পরে লস খাইলে আমাদের দোষ নাই।
হ্যাঁ দেওয়া আছে,
আর এখানে রিফ্লেক্টর দেওয়া আছে, যারা বাইকার ভাইরা আছেন এগুলো কিন্তু লাইটে রিফ্লেক্ট করে, যেগুলো সেফটি, এক একটা সেফটি ম্যাটার।
জি জি, এগুলো আমাদের নিজস্ব ডিজাইন করা, কাঞ্চা করা আছে কোমরে এখানে।
এগুলো আপনাদের নিজস্ব ডিজাইন করা না ভাই? প্যান্টটা
হ্যাঁ খুবই সুন্দর স্মুথলি আপনার ই করানো আছে এখানে।
সেই তো ভাই, টান দিলে কি বাড়বে না?
হ্যাঁ অবশ্যই টান দিলে বাড়বে এটা।
ওরে বাবা, অনেক বড় সাইজ হয়ে গেল তো।
হ্যাঁ অনেক বড়। আর এটা প্যান্টটাও কিন্তু অনেক বড়, বিশাল প্যান্ট।
এ রে ভাই, সেই তো সেই রকম একটা ফ্যাব্রিক দিছে ভাই।
জি
এটার প্রাইসটা কি একটু জানতে পারবো?
এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো টাকা।
তেরোশো টাকা অবশ্যই হোলসেল প্রাইস।
আর হ্যাঁ হ্যাঁ, হোলসেল প্রাইস ভাই।
হ্যাঁ।